আমার এই চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমি আলুর চপের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আলুর চপ তৈরির জন্য আমি কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি। এবার সেদ্ধ আলুগুলোকে ম্যাশ করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল গরম হয়ে আসলে এই তেলের মধ্যে কুচানো পেঁয়াজ, কুচানো রসুন দিয়ে দেব ও কিছুক্ষণ ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো ও শুকনো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লবণ ও ম্যাশ করে রাখা আলুটা দিয়ে ভালো করে মেখে নেব। দেখো আলু মাখা হয়ে গেছে। এরপর বেসন নেব। বেসন নিয়ে পরিমাণ মতো লবণ দেব, হলুদ গুঁড়ো দেব, বেকিং সোডা খানিকটা দেব ও কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব ও কিছুক্ষণ রেখে দেব। এরপর আলু মাখাগুলোকে এভাবে গোল গোল করে নেব। বল থেকে এরকম গোল গোল করে নেব। এরপর আবার তেল দিয়ে ওই আলু মাখাগুলোকে বেসনে দিয়ে তেলে ছেড়ে দেব। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তো গরম গরম চপ রেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও ওই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।